আবার বিশ্বনাই বললেন ইন্নাহা শিফ তুআমু তুমিন শিফা ও সুকমান ইন্নাহা মুবারাকা এই জমজমের পানি গোটা বিশ্বের সব পানির মধ্যে থেকে সব চাইতে বরকতের পানি এই পানির মধ্যে রোগের জন্য চিকিৎসা আছে মানুষের ক্ষুধা লাগলে এটার ভিতরে খাবারের উপাদান আছে পৃথিবীর সব পানি শুধু তৃষ্ণা নিবারণ করে শুধু জমজমের পানি তৃষ্ণাও নিবারণ করে ক্ষুধাও নিবারণ করে জাপানের কিছু জিওলজিস্ট ভূতত্ত্ববিদ গবেষণা করে পেয়েছে এই পানির মধ্যে ফুড সাপ্লিমেন্টারি আছে মানে খাদ্যের পরিপূরক কিছু না খেয়ে এই পানি খেলে ক্ষুধা হয়ে যায় আবার বিশ্বনবীকে যখন সিনাচাক করা হবে মেরাজ রজনীতে সাইয়েদনা জিব্রাইল বিশ্বনবীর গলা থেকে নাভি পর্যন্ত পুরোটা কেটে হৃদয়টা বের করে এই জমজমের পানি দিয়ে ধৌত করেছিলেন তার মানে এই ফ্যামিলি যেইখানে হাত লাগাইছে ওইখানে বরকত আছে না নাই যেখানে হাত ওইখানে বরকত বাবা পা লাগাইছে মাকাম ইব্রাহিম

বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পায়গাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাতিপুতি চিল্লায় পড়েন আল্লাহ আকবর এর জন্য উনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অব দ্য অল প্রফেটস সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাইদানি ইসমাইল দিলেন বয়স যখন একশো তখন সৈয়দানা ইসহাক আলাই সাল্লামকে আল্লাহ দিলেন এদিকে ইসমাইল এদিকে সবাই বলেন এদিকে এদিকে সবাই বলেন এটা এটা ইসহাক পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে সেদিন ইসহাক ইসলামের চ্যানেলে এসেছে সেদিন ইসমাইলের চ্যানেলে নবী নাই কোন নবী নাই নবী ছাড়া চ্যানেল আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী ইসাক আলাহ ইসলামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যাইত তার উম্মাদ কে বলে যেত সবশেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটা কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা না এর চ্যানেলে এসেছে এজন্য ওরা হচ্ছে বানি ইসরাইল আর আমরা হচ্ছি ইসমাইল সুবহানাল্লাহ পড়বেন না উনার ধর্ম উনার চেন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদও আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদও আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপররা অবশেষ থাকে নাই থেকেছে শুধু ইসলাম ঠিক কি না এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গায়রিল মাগদূবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন ও আল্লাহ গায়রিল মাগদূব যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না এরা হলো ইহুদিরা ওয়ালাদ দাল্লিন আর যারা भ्रष्ट তাদের পথ চাই না এরা হলো নাসারারা তিন ধর্মের গোরা سيدنا ইব্রাহিমের সাথে লেগেছে এজন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ন তুলনামূলক ধর্মতত্ত্বের ভাষায় অ্যাব্রাহামেটিক ফেইস কি বলে অ্যাব্রাহামেটিক ফেইস বলে এজন্য ওনাকে বলা হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সাইদ নে ইব্রাহিমের নাতিপুতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠিক কিরা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম সাইদ নে ইব্রাহিম আলাইসালামের উপর কিতাব আসারা নাই ওই কিতাবের নাম কি কে পারে

এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সুবহানাল্লাহ পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলা চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ঠিকই রা ইফ ইউ অন্ডা সলিউশন দিস দুনিয়ায় নাখিরা গো ব্যাগ হ্যাভে লুক টু দা হলে কোরআনে বলে কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সূরা দিলে আবার আল্লাহ বললেন আমার দুনিয়ার মুসলমানেরা শোনা তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সাইদ আন ইব্রাহীম ঠিককে রা আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কে সবাই মিলে বলে মিল্লা চাবুম্মি বরহিমা হুয়া সম্মা কুম মুসলিমই মিল্লা চাবি তোমাদের জাতির পিতার নাম আমাদের জাতির পিতার নাম ওয়া সাম্মা কুল তিনি তোমাদেরকে মুসলমান নাম তরণ করেছে আবার আল্লাহ বললেন আসলিম ইব্রাহিম তুমি সবাই রে মুসলমান বানাও আগে নিজে মুসলমান হও আসলিম বলা আসলাম তুলে ও ইব্রাহিম তুমি মুসলমান হ বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরি নাই আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করত সেদিন ইব্রাহিম নাকি ইহুদি নজবিল্লা পড়বেন না খ্রিস্টানরা দাবি করতো সেদিন ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে ইব্রাহিম বলে কিং কে হানিফ মুসলিমা আল্লাহ বলে আমার ইব্রাহীম ইহুদিন হয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিমা পাক্কা মুসলমান ওনার ইসলামিত্রুর সন্দেহ হ আল্লাহ খুশি হয় উনারা একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন না ইব্রাহিম লাহ হালিমুন আহু মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কর নিজে যেটা বুঝে ওইটাই আমি তাবলিক করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগের হাটে আসে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দলরও আমি হক বলতে চাই না আছে না এরকম আমি আহলে হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে দেশ আসে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর কোন সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য মতদের সে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই আল মুমিনুনা ইখওয়া ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালি করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতে দেরি করি না কথা কন ফতুয়া আছে না নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর পিস কাফের আছে না নাই তোর এই কাফের পিস মারা গেলে এই পিস যে কবরে শোনা হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই ইন্না ইব্রাহিম লা ওয়া হুম মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র এক জন্য চিৎকার করে বলতে হবে ঠিক কি না আবার আল্লাহ বললেন আমার ইব্রাহিমকে আমি খালিল উপাধি দিয়েছি ইত্তাখাদ আল্লাহ ইব্রাহিম খালিলা আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্যে থেকে কাউরে আমি খলিল বলে গ্রহণ করি নাই একমাত্র ইব্রাহিমকে ছাড়া

বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরা খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে না এই সন্তান এই বাপ বেটার মধ্যে অনেক মহব্বত আছে না মিল আছে না নাই আমি কোরআন হাদিস ঘেটে মিল পেয়েছি কয়টা ইব্রাহিম আর বিশ্বনবীর মধ্যে সাতটা মিল খুঁজে পাওয়া যায় শুনবেন হ্যাঁ কষ্ট হচ্ছে না এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং এ মিল সাইদানা ইব্রাহিমের চেহারা যেমন ছিল বিষ্ণবীর চেহারা প্রায় রকমই ছিল বিষ্ণবী যখন মেরাজ রজনীতে এক এক আকাশে এক এক নবীর সাথে দেখা করেছেন দুনিয়ায় এসে সাহাবাদেরকে শোনাচ্ছিলেন এই নবী এমন ওই নবী দেখতে এমন এই নবীর চেহারা এমন এরকম যখন বলছিলেন সাইদন ইব্রাহিমের কথা যখন তিনি বলতে শুরু করলেন উনি বললেন আম্মা ইব্রাহিম ফনজুরু ইলা আর সৈয়দনে ইব্রাহিম দেখতে কেমন জানো দেখতে চলে আমার দিকে থাকাও তার মানে বিশ্বনবের চেহারা যেমন ছিল সৈয়দনে ইব্রাহিমের চেহারা অনেকটা তেমন ছিল এই চেহারার দিক দিয়ে ফেস কাটিং বাপ বেটার মধ্যে মেলা আছে না দুই নাম্বার এই কোরআনের ভেতরে রাব্বুল আলামিন বিশ্ব নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানাহ ব্যবহার করেছেন আবার সাইয়েদনা ইব্রাহিমের ক্ষেত্রে উসওয়ায়ে হাসানাহ ব্যবহার করেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ তোমাদের জন্য রাসূলের জীবনে উত্তম আদর্শ আছে না নাই আল্লাহ রাসূলের ক্ষেত্রে আল্লাহ বলেন উসওয়ায়ে হাসানা আবার সাইদানা ইব্রাহিমের ক্ষেত্রে বললেন উসুয়াতুন হাসানা ফি ইব্রাহিম ইব্রাহিমের জীবনেও উসুয়া হাসানা আছে উসুয়া হাসানা মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না কথা কন কবিরা আমাদের মডেল না নবীরা নায়করা আমাদের মডেল না নবীরা সালমান খান আমাদের মডেল নয় শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রোশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী আমাদের মডেল হচ্ছে سيدنا ইব্রাহিম চিল্লাবলান দিকীরা এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন উসওয়ায়ে হাসানাত দুইজনই উত্তম আদর্শ কয়টা মিল পাইলেন মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নাম্বার মিল এই দুই জন নবী ছিলেন উলুল আযমি মিন আর রাসূল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচজনের মধ্যে বাপ বেটা আছে না নাই খেয়াল রাখবেন উলুল আজমিনার রসুল দৃঢ় প্রত্যয়ী নবী পাঁচ জন কারা সাইদানা নোয়া সাইদানা ইব্রাহিম সাইদানা মুসা সাইদানা ঈসা বিশ্ব নবী মাহমুদ এই পাঁচজন হচ্ছে উলুল আজমি মিনার রসুল এই পাঁচজনের মধ্যে বাপ বেটা দুইজন আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে আরেক মিল হচ্ছে বিনা উল কাবাহ বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে বিশ্বনবী বানিয়েছে ছোট্টবেলায় সাইদানা ইব্রাহিম বানিয়েছে বৃদ্ধ বয়সে ঠিক কিনা বানিয়েছে না বিশ্ববি বানাইছে যখন বয়স একেবারে কম কোনো বর্ণায় আট কোনো বর্ণায় দশ দশ বছরের বাচ্চা বড় না ছোট কথা কম এই ছোট্ট মোহাম্মদ সাল্লু আলি আসাল্লাম তিনি পাথর কেটে কেটে পাথর